এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সেক্টরকে নিয়ে সেই সেক্টরের মধ্যে কিন্তু একটা ব্যাপক মুভমেন্ট এক্সপেক্টেড। চলুন দেখে নিই যে ব্রেকিং নিউজটা কি এবং সেই কোম্পানিগুলোকে কতটা ইম্প্যাক্ট করতে পারে। স্যার, নিউজটা কাকে নিয়ে? নিউজটা অবভিয়াসলি গোল্ডকে নিয়ে বা গোল্ড লোনকে নিয়ে বলতে পারেন, যেখানে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আরবিআই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু গোল্ড লোনের ক্ষেত্রে কিছু নিয়মকানুন চালু করতে চলেছিল, যেখানে যেখানে যাতে যারা গোল্ড লোন প্রোভাইড করছে সেসব কোম্পানিগুলো শক্ত হাতে দমন করা যায়। অর্থাৎ কিছু কিছু কোম্পানি কিন্তু ফল্ট করছিল, তো সেই ডিফল্টগুলোকে কিন্তু আটকানোর জন্য আরবিআই চেষ্টা করছিল যে নিয়মকানুন কিছু শক্ত করার জন্য, যেটা নিয়ে আমি আগে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো সেইখান থেকে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। অবভিয়াসলি ভালো নিউজ কাদের ক্ষেত্রে বলছি? গোল্ড লোন যেসব কোম্পানিগুলো প্রোভাইড করে। আমরা জানি যে গোল্ড আপনি নিয়ে গেছেন, সেই গোল্ডের দাম যদি হাজার টাকা হয়, তো হাজার টাকা মিন্স আপনাকে কত দেবে? হাজার টাকার এগেনস্টে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে কিন্তু টাকা দেবে। এটাই সিস্টেম গোল্ড লোনের। অর্থাৎ আপনি পাবেন কত? হাজার টাকার গোল্ড নিয়ে গেছেন, আপনি সাড়ে সাতশো টাকা পাবেন। তো এই যে নিয়ম, এই নিয়মটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিন্তু প্রচুর গোল্ড লোন কোম্পানি আছে যারা বেশি টাকা প্রোভাইড করছে, বেশি লোন ডিসবার্সমেন্ট করছে তার প্রফিটেবিলিটি বাড়ানোর জন্য। সেখানেই কিন্তু কি হচ্ছে, যেহেতু রিস্ক রিস্ক বেশি হয়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে কী হচ্ছে, ডিফল্ট হচ্ছে এবং ইনভেস্টারদের টাকা কিন্তু ডুবে যাচ্ছিল। তার জন্যে কিন্তু আরবিআই শক্ত হাতে দমন করার চেষ্টা করছিল সেই ফল্টগুলোকে। তো গোল্ড লোন সেগমেন্টে কী নিউজ পাওয়া যাচ্ছে যে ফাইন্যান্স মিনিস্ট্রি আরবিআইকে রিকোয়েস্ট করেছে কি যে take time a new rules implementation, অর্থাৎ যে রুলসটা ইমপ্লিমেন্টেশন করতে চলেছিল আরবিআই বলছে কিছুটা টাইম নিয়ে করতে, কারণ ফাইন্যান্স মিনিস্ট্রির মতে কিছু চ্যালেঞ্জেস দেখা যাবে। তারা হাইলাইট করেছে কি কি যে practical challenges involve in immediate implementation, কিছু চ্যালেঞ্জেস দেখা দিতে পারে। কারণ কারণ দেখুন, গোল্ড লোনের সেগমেন্টে গোল্ড নিয়ে যাচ্ছে, বেশি পেপার ওয়ার্ক তেমন কিছু না করে সরাসরি লোন প্রোভাইড করা হচ্ছে। তো এখনও যদি হট করে, মানে এটা কিন্তু ফাইন্যান্স মিনিস্ট্রির কথা, যে হেভি পেপার ওয়ার্ক করতে হয়, তাহলে গিয়ে কিন্তু যে বলছে যে কি যে ইকোনমিতে কিছুটা স্লো ডাউন হতে পারে, কারণ অনেকটা সময় লাগলে, তার জন্যই কিন্তু আরবিআই বলছে যে কিছুটা ডিলে করতে। এবং সেটার টাইমলাইন কি দিচ্ছে যে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। এবং তার পাশাপাশি স্মল বোরোয়ার যারা গোল্ড জমা রেখে লোন নেয়, অর্থাৎ ছোটো ছোটো লোন নেয়, তাদেরকেও কিন্তু রিলিফ দেওয়ার ব্যবস্থা চলছে। কীরকম চলুন সেটা একটু দেখি। দেখুন, ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে আরবিআইকে জানানো হয়েছে, কি জানানো হয়েছে যে স্মল যারা বোরোয়ার রয়েছে গোল্ড লোনের ক্ষেত্রে, তারা যেন এই রুলসের আন্ডারে না আসে, অর্থাৎ যাতে তারা খুব সহজেই এবং তাড়াতাড়ি লোন পায়, তার জন্যে এটা কিন্তু ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে আরবিআইকে বলা হয়েছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে small gold loan borrower are not adver adversely affected by the new rules. তো মোটামুটিভাবে বোঝা যাচ্ছে কি কি যে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে আরবিআইকে গোল্ড লোন কিছুটা শিথিল করতে কিন্তু বলা হচ্ছে, যেখানে গোল্ড লোন নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু ভালো হবে, যেখানে আরবিআই নতুন রুলস, অনেকটা পেপার ওয়ার্ক এবং তার পাশাপাশি বলতে পারেন যে একশো জন যদি একশো জন আগে একশো জনের মধ্যে যদি একশো জন পায় গোল্ড লোন, এই নতুন রুলসের আন্ডারে আসলে কিন্তু যেইভাবে রুলসটাকে করা হয়েছিল অনেকটা কম লোক পেত লোন। তো স্বাভাবিকভাবেই গোল্ড লোন যেসব নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলোর বিজনেসে কিছুটা এফেক্ট পড়তো এবং তার পাশাপাশি এই যে স্মল বোরোয়ারদের জন্য যে নতুন রুলটা লাগু না করার কথা বলছে, এটাও কিন্তু বলতে পারেন এই সেগমেন্টে অর্থাৎ গোল্ড লোন সেগমেন্টে এই কোম্পানিগুলোর জন্য ভালো। তো গোল্ড লোন নিয়ে কোন কোম্পানি কাজ করে? সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে Muthoot ফাইন্যান্স। তো Muthoot ফাইন্যান্স এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা ছ পার্সেন্টের ওপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা মেন কাজই হচ্ছে গোল্ড লোন প্রোভাইড করা এবং তার পাশাপাশি আদার্স লোন তো কোম্পানি প্রোভাইড করে। তো যেখানে আমরা যদি দেখি যখনই কিন্তু এই নতুন রুলসের কথা বলেছে না গভর্নমেন্ট, তখনই এই কোম্পানিটার মধ্যে হালকা একটা গিরাবট দেখা গেছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু মার্কেটের উল্টো দিকে ছুটছিল। তো পড়ার পিছনে কারণ ছিল এটাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা শিথিলতা এসেছে, যার জন্য কোম্পানির মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট আবারও দেখা গেছে। তো ফাইন্যান্স মিনিস্টারের এই পদক্ষেপ, মিনিস্ট্রির এই পদক্ষেপ কিন্তু এই কোম্পানিটার জন্য ভালো হতে পারে। তার পাশাপাশি গোল্ড লোন নিয়ে আরেকটা কোম্পানি কি Manappuram ফাইন্যান্স, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে, দেখুন এই কোম্পানিটাও আড়াই পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে Muthoot ফাইন্যান্স মার্কেট ক্যাপ অষ্টআশি হাজার কারোর, তো এর মার্কেট ক্যাপ অনলি ফর কুড়ি হাজার কারোর। তো Muthoot ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটা থেকে চার গুণ বড়, চার গুণের বেশি বড়, তো এই ইউএমও অনেকটাই বেশি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মুথুট ফাইন্যান্সের বিজনেস আরও ভালো হবে, যার জন্য এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং Manappuram ফাইন্যান্সও কিন্তু আড়াই পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আইআইএফএল ফাইন্যান্স লিমিটেড, এই কোম্পানিটাও গোল্ড লোন নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটার মধ্যেও কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখা গেছে ওয়ান পার্সেন্টের ওপরে। যদিও বা এই কোম্পানিটার যেরকম মুথুট ফাইন্যান্স এবং Manappuram ফাইন্যান্সের মেন বিজনেস হচ্ছে গোল্ড লোন, তো এই কোম্পানিটার কিন্তু মেন বিজনেসই গোল্ড লোন নয়। এই কোম্পানিটা অনেকগুলো বিজনেস নিয়ে একসাথে কাজ করে, তার মধ্যে গোল্ড লোনও কিন্তু একটা অন্যতম বলতে পারেন। Suzlon এনার্জি কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে এবং কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে কোম্পানিটা। দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা ন পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন একটা মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে এবং কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি লাফাচ্ছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা ছাব্বিশ পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লো থেকে যদি ক্যালকুলেশন করি দেখলে দেখা যাবে লো থেকে কোম্পানিটা থার্টি ফাইভ পার্সেন্ট একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটার বিজনেস রিনিউয়েবল এনার্জি নিয়ে কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্ট যথেষ্ট ভালো করেছে, যার জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। আর obviously company future oriented business নিয়ে কাজ করে, তো এই কোম্পানিটাকে নিয়ে এখনও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। Domestic broking house I C I C I Securities, I তো আইসিআইসিআই সিকিউরিটিস এই কোম্পানি নিয়ে অর্থাৎ সুজলন এনার্জিকে নিয়ে after quarter four result buy rating দিচ্ছে, স্ট্রং অর্ডার ইনফ্লো আসতে পারে। এটা কে বলছে? এটা বলছে আইসিআইসিআই সিকিউরিটিস। তো স্ট্রং অর্ডার ইনফ্লো যদি আসে অবভিয়াসলি কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, তো কোম্পানি কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। পাওয়ার সেগমেন্টে আরেকটা কোম্পানি রিলায়েন্স পাওয়ার লিমিটেড, কোম্পানিটা অনিল আম্বানি গ্রুপের কোম্পানি, এটা কিন্তু মুকেশ আম্বানি গ্রুপের কোম্পানি না। দুই ভাই অনিল আম্বানি মুকেশ আম্বানি, তো অনিল আম্বানি গ্রুপের কোম্পানি। যে অনিল আম্বানি গ্রুপের অবস্থা খুব খারাপ ছিল, সেখান থেকে বলতে পারেন প্রায় সবকটা কোম্পানি কিন্তু এই গ্রুপের আস্তে আস্তে আবারও চাঙ্গা হচ্ছে। যেখানে কোম্পানির প্রচুর পরিমাণে ডেট ছিল, সেই ডেটটাকে কোম্পানি অনেকটা কমিয়ে দিয়েছে। তো কিছু কিছু কোম্পানির তো ডেট পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। তার মধ্যে এই কোম্পানি একটা অন্যতম কোম্পানি, যে কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করছে এবং এই কোম্পানিটাও কিন্তু এখন রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে এগারো পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট, কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে কোয়ার্টার ফোরের রেজাল্ট কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা ভালো করছে। আমরা যদি রেভিনিউ দেখি, দেখুন উনিশশো সাতানব্বই, এক বছর আগে, আগের কোয়ার্টারে আঠেরোশো তিপ্পান্ন, উনিশশো আটাত্তর, তো ইয়ারলি ফ্ল্যাট থাকলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই বেড়েছে। যেখানে আমরা যদি খরচা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন আঠেরোশো এগারো, আগের কোয়ার্টারে তেরোশো একষট্টি, এই কোয়ার্টারে তেরোশো অষ্টআশি, তো খরচা কিন্তু অনেকটা কমিয়েছে। যার জন্য অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন যেখানে এক বছর আগে একশো ছিয়াশি ছিল সেটা চারশো বিরানব্বই, সেটা পাঁচশো নব্বই। তো অপারেটিং প্রফিট ইয়ারলি কোয়ার্টারলি ব্যাপক জাম্প করা যায়। তার পাশাপাশি তার পাশাপাশি যদি আমরা দেখি দেখুন নেট প্রফিট, তো নেট প্রফিট এক বছর আগে দেখলে দেখা যাবে কোম্পানি লস মেকিং কোম্পানি ছিল, যেখানে মাইনাস তিনশো আটানব্বই ছিল কোম্পানির নেট প্রফিট, অর্থাৎ লসে ছিল। সেখানে আগের কোয়ার্টারে বিয়াল্লিশ, এই কোয়ার্টারে একশো ছাব্বিশ। তো কোম্পানির লস মেকিং কোম্পানি আস্তে আস্তে কিন্তু প্রফিটেবল প্রফিট কোম্পানিতে পরিণত হয়েছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানি এতটা ভালো যখন রেজাল্ট করা শুরু করেছে এবং কোম্পানি তার ডেট কমিয়ে দিয়েছে, তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স দেখাবেই। তো এই কারণে কোম্পানিটা লাস্ট পাঁচ দিন দেখলে দেখাবে দেখুন seven point two zero percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে যদি দেখি দেখলে দেখাবে কোম্পানিটা লাস্ট এক মাসে পঁয়তাল্লিশ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আমি যদি লাস্ট এক বছরে দেখি দেখলে দেখাবে একশো ছত্রিশ পার্সেন্ট, অর্থাৎ কোম্পানি যে আগে হাই মেরেছিল সেই হাইকেও কিন্তু কোম্পানি ক্রস করে গেছে। এবং কোম্পানি যদি পাঁচ বছর রিটার্ন দেখি না দেখলে দেখা যাবে প্রায় তিন হাজার পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। অর্থাৎ যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ শুরু করেছে তখন থেকে কিন্তু এই কোম্পানিটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং আস্তে আস্তে কোম্পানিও কাজ করছে, কোম্পানির ম্যানেজমেন্টও কাজ করছে এবং কোম্পানিটা এখন ডেট ফ্রি কোম্পানিতে পরিণত হয়েছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।